জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, বাণী দিলেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। এই যে আমাদের বাণীগুলো দিলেন, ছোট্ট ছোট্ট বাণীগুলোকে বাস্তবে পরিণত করলে অনেকভাবে অনেক ক্ষেত্রে আমরা উপকারী হতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে কি, ঠাকুরের মতামতের উপরে নিজের মতামত চাপানো, এটাও কিন্তু কম কথা নয়। এটা একটা বড় সিদ্ধান্ত এবং বড় কিছু করা। ঠাকুর বলছেন, তার উপরে আবার নিজেরা বিশ্লেষণ করছি। আজকালকার দিনে এটাই হচ্ছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মাছ মাংস ডিম শরীরের ক্ষতি করে, এটা যতটা না খাওয়া যায় ততটাই ভালো। কিন্তু আবার আমরা নিজেরা মনে করছি যে মাছ মাংস যদি না খাই তাহলে আমাদের শরীরে ভিটামিনের অভাব হবে, পুষ্টির অভাব হবে, অল্প সময়ে দৃষ্টি কমে যাবে, আয়ু কমে যাবে, সব থেকে বড় কথা দেখতে খারাপ হয়ে যাব। এই সমস্ত কথাগুলো তো চলতেই থাকছে। তাহলে এখন মাছ মাংস যদি না খায় তাহলে তো পুষ্টির অভাব হয়। এ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? শ্রী শ্রী ঠাকুরের কাছেও এরকম প্রশ্ন করা হয়েছিল। তো শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলার বারান্দায় বসে আছেন। এটা আমি আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি, একশো সাতাশি পৃষ্ঠা, একশো অষ্টাশি পৃষ্ঠা, দুই পৃষ্ঠা থেকে। কেষ্টদা, রামেশ্বরদা প্রমুখ উপস্থিত আছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, শুনেছি আগে বিহারে হিন্দুদের মধ্যেই অনেকেই মাছ মাংস খেত না, কিন্তু আজকাল নাকি খায়। নিরামিষ ছেড়ে আমিষ আহারে অভ্যস্ত হওয়াটা ভালো হয়নি। অতি চরিত্র অনেকখানি বদলে যায়, স্বাস্থ্য ও আয়ুর পক্ষেও খারাপ হয়। আমিষ আহারে একটানা সূক্ষ্ম চিন্তা করা যায় না, মাঝে মাঝে কেটে যায়, বিক্ষেপ আসে। এখন শ্রী শ্রী ঠাকুর কেন নিরামিষ আহার গ্রহণ করতে বললেন, কেন আমিষ খেতে নিষেধ করলেন? এর তো একটা কারণ আছে। আমরা কোনো কিছুকে সূক্ষ্মভাবে চিন্তা করতে পারি না। সে শ্রী শ্রী ঠাকুর বললেন, এ সম্বন্ধে আমার নিজের অভিজ্ঞতা আছে। প্রথম আমলে দেখেছি কোনোদিন যদি মাছ খেতাম, তারপর বেশ কিছুদিন যাবৎ ধ্যান ধারণা ও ভজন তেমন জমত না, জ্যোতি ও শব্দ ফুটি ফুটি করেও যেন ঠিকভাবে ফুটে উঠত না, হয়রান হয়ে যেতাম, আনন্দ পেতাম না, মাঝখানে যেন একটা কালো পর্দা পড়ে যেত। তার মানে মাছ খাওয়ার ফলে স্নায়ু ও কোষগুলি অর্থাৎ নার্ভ ও সেলগুলি গ্রস হয়ে যেত, স্থূল হয়ে যেত। কিছুদিন পরে আবার ওই ভাবটা কেটে যেত। এক্সপেরিমেন্ট অর্থাৎ পরীক্ষা হিসেবে তখন হয়তো আবার একদিন মাছ খেয়ে দেখেছি, মানে পরীক্ষা করবার জন্য।
তখন আবার ওই সব অসুবিধা দেখা দিত। নিজের অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে আমার অকাট্য বিশ্বাস হয়েছে যে উচ্চতর অনুভূতির রাজ্যে যারা পৌঁছতে চায়, চিন্তা, চলন ও চরিত্রকে যারা স্থৈর্য সমন্বিত করে তুলতে চায়, আমিষ আহার তাদের বর্জন করতেই হবে। আমিষ আহারে শরীরে একটা অস্বাভাবিক বেত্রাঘাত পায়, তার ফলে তাড়াতাড়ি বেড়ে যায়, তার ফলে পুরো আয়ু থেকে অতটা মাইনাস হয়ে যায়, টোটাল আয়ু থেকে অতটা মাইনাস হয়ে যায়। তাহলে দাঁড়ালো আমিষ আহারে যে গ্রোথ বৃদ্ধি হয় তা হয় at the expense of longevity, আয়ুর বিনিময়ে। তা কখনো আমাদের কাম্য হতে পারে না। লাইফ যাতে দীর্ঘায়িত হয় তাই করা ভালো। আমার ধারণা নিরামিষ আহার ও সুনিয়ন্ত্রিত চলনেই তা হওয়া সম্ভব। সুনিয়ন্ত্রিত চলনের জন্য তিনটি জিনিস প্রয়োজন। প্রথম হলো সুকেন্দ্রিক ধাঁচ, কনসেন্ট্রিক টেনর। এইটা না থাকলে জীবনে বিরোধী শক্তিগুলিকে আয়ত্তে আনতে পারে না। জীবনের ঘাত প্রতিঘাতে দুর্বল ও হতাশ হয়ে পড়ে, তাতে প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রোগ ব্যাধি চেপে ধরে। দ্বিতীয় হলো সুনিয়ন্ত্রিত দাম্পত্য জীবন এবং তৃতীয় হলো শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশ। এই দুটি জিনিস না থাকলে শরীর মনের ক্ষয়ক্ষতির পূরণ হয় না, সে শক্তি ও উৎসাহের যোগান পায় না। তাহলে শ্রী শ্রী ঠাকুর এখানে কি বললেন বুঝতে পারলেন তো? একথাও ঠাকুর বলেছেন, মাছ মাংস খাওয়াতে নিষেধের এটাই কারণ। শ্রী শ্রী ঠাকুর একেবারে বিশ্লেষণ করে বুঝিয়ে দিলেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে আগে মাছ খাননি এমনটা না, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর পরীক্ষা করবার জন্য আগে মাছ খেয়েছেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের যে সূক্ষ্ম ধারণা, সেই সমস্ত সূক্ষ্ম ধারণাগুলি উনি দেখতে পেতেন যে স্পষ্ট হয়ে ফুটে উঠছে না। এছাড়াও আমাদের আয়ু ধীরে ধীরে কমতে থাকে। আজকালকার দিনে মানুষ যে বলতে থাকে যে নিরামিষ খেলে ভিটামিনের অভাব হয়, নিরামিষ খাবার মধ্যেও শ্রী শ্রী ঠাকুর আমাদের কিছু খাবার খেতে বললেন, যে খাবারগুলো আমাদের খেতে হবে, ভিটামিনের অভাব ঘটতে পারে না। যেমন শ্রী শ্রী ঠাকুর আমাদের ডাল খেতে বললেন, সুসিদ্ধ ডাল, বিভিন্ন রকমের সবজি খেতে বললেন। শ্রী শ্রী বড়দা বললেন কিছু কাঁচা সবজি কামড়ে খেতে, যেগুলো থেকে আমরা সরাসরি মানে তাজা সবজি থেকে যে সরাসরি পুষ্টিটা পাই সে সমস্ত তাজা সবজি কামড়ে খেতে বললেন, কাঁচা খেতে বললেন।
বিভিন্ন ফলমূল আছে, এছাড়াও আমরা কাঠবাদাম খেতে পারি। কাঠবাদামে রয়েছে অনেক পুষ্টি। শ্রী শ্রী ঠাকুর বললেন আমাদের তিলবাটা খেতে, সমস্ত জিনিসগুলোর মধ্যে অনেক পুষ্টি পাওয়া যায়। এরপর কেষ্টদা জিজ্ঞাসা করলেন, মাছ মাংসের পুষ্টির অভাবে যে অস্বাভাবিক বৃদ্ধি হয়ে আয়ু কমে যায় সে সম্বন্ধে কি আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার এরকম মনে হয়, কথাটা যুক্তিযুক্ত কিনা ভেবে দেখুন। তাছাড়া আমার একটা অভিজ্ঞতা আছে। একবার একটা গুঠে বেগুনের গাছে মাছের সার দিয়েছিলাম, গাছটা পেয়ারা গাছের মতো বেড়ে উঠল, কিন্তু কোনো পোকা না লাগা সত্ত্বেও ছয় মাসের মধ্যে মরে গেল। গুঠে বেগুনের গাছ তো কতদিন বাঁচে? গাছও একটা প্রাণী, মানুষও একটা প্রাণী। গাছের জীবনের উপর মাছের যে প্রভাব, মানুষের জীবনের উপরেও মাছের সেই একই প্রভাব। এই আমার বিশ্বাস। শ্রী শ্রী ঠাকুর একথাই বললেন। আমাদের প্রত্যেকেরই উচিত পরমদয়ালের কথা শুনে চলা, কারণ আমরা আমাদের খাদ্যদ্রব্যের উপরে এমনভাবে অসচেতন হয়ে পড়ছি, এই খাদ্য থেকেই বিভিন্ন রোগ আসছে। নিরামিষ খেলে কি রোগ আসে না? এমন কথা শ্রী শ্রী ঠাকুর বলেননি। নিরামিষ খেলেও রোগ আসে। আমরা দেখি যারা সস্তানি ব্রত নিয়ে চলছে তাদের শরীরেই বরং আমিষ যারা খাচ্ছে তাদের থেকে বেশি রোগ, কি তাই তো দেখা যায় তো। এর কারণ হলো আমরা যারা নিরামিষ খাচ্ছি তারা যদি অতিরিক্ত তেল, ঝাল, তো মশলাপাতি এসব দিয়ে খায়, খুব রিচ করে খাবারটা খায়, তাহলে ওটা কিন্তু সেই আমিষেরই বৈশিষ্ট্য শরীরে চলে এলো। অতিরিক্ত ঝাল, টক, মিষ্টি, নুন এগুলো কিন্তু শরীরে আমাদের ক্ষতিই করে। গ্যাস্ট্রিক আলসার, তারপর সোরাইসিস, সুগার, এই সমস্ত রোগ চলেই আসে। অতিরিক্ত দেখবেন ঝাল খেলে এবং তেল মশলা খেলে পেট জ্বালা করে, গ্যাস হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যের ধাত চলে আসে। তার জন্য নিরামিষ খেলেও আমাদেরকে খাবারটা ঠিক এমনভাবে গ্রহণ করতে হবে যাতে করে আমাদের শরীরটা সুস্থ থাকে। শ্রী শ্রী বর্তা আমাদের খাদ্য সম্পর্কে স্পষ্টভাবে ধারণা দিয়েছেন, আর এ সম্পর্কে বিভিন্ন রকম আলোচনা ইষ্ট প্রসঙ্গ গ্রন্থ থেকে আমি অনেকবার আপনাদের সামনে করেছি। শ্রী শ্রী বর্তা ভাতের সাথে কি খেতে বললেন, রুটির সাথে খেতে কি বললেন, সকালবেলায় উঠে কি খেতে বললেন, এই সমস্ত খাবার তো খাবই, তার সাথে যে কথাটি শ্রী শ্রী বর্তা বলেছেন, অন্তত ভোরবেলায় রোজ আধ ঘন্টা করে হাঁটাহাঁটি করা, এছাড়া হাঁটাহাঁটি না করতে পারলেও পনেরো মিনিট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবার কথা বললেন। এতে করে অকাল বার্ধক্য আসে না। খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হয়। লোভের বশে তারপর প্রবৃত্তির বশে এসে আমরা যে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া করছি আর বলছি নিরামিষ খেলেই বেশি রোগ হয়, এটা কিন্তু ভুল। নিরামিষ খেলেও আমাদের খাবারটা পুষ্টি হবে এবং সে খাদ্যের মান বজায় রেখে আমাদের খেতে হবে, তবেই আমাদের শরীর দীর্ঘদিন পর্যন্ত নিরোগ অবস্থায় থাকবে, ভালো থাকবে। না হলে কিন্তু নিরামিষ খেলেও আমাদের শরীরে যারা আমিষ খাচ্ছে তাদের থেকেও বেশি রোগ হতে পারে। তাই এদিকটাও আমাদেরকে কিন্তু সচেতন রাখতে হবে, এদিকেও আমাদের সচেতন থাকতে হবে। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।